আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম একটি নতুন মডার্ন HPL kitchen cabinet. এখানে আমরা সম্পূর্ণ ক্যাবিনেটটি তৈরি করেছি গর্জন প্লাইয়ের উপরে HPL শিট পেস্টিং এবং সাথে আপনার একটি সিলিংও আছে এটার ভিতরে। একটি সিম্পল সিলিং এখানে আমরা তৈরি করে দিয়েছি এবং ভিতরে আমরা ওয়ার্ম কালার লাইট সেট করে দিয়েছি। আর সম্পূর্ণ কিচেনটি হচ্ছে ইউ শেপের। আর কিচেন ক্যাবিনেটটি গর্জন প্লাইয়ের উপরে পেস্টিং করে দিয়েছি আমরা। আর ভিতরে হচ্ছে সম্পূর্ণ এনামেল পেইন্ট এবং চারো সাইডে profile handle edging, profile edging আমরা এখানে সেট করে দিয়েছি। এবং কবজাগুলো হচ্ছে সম্পূর্ণ থ্রি জিরো ফোর গ্রেডের এস এস হাইড্রোলিক কনসেল কবজা। এখানে ভিতরে আমরা সাথে কিছু অ্যাক্সেসরিজ আমরা সেট করে দিয়েছি। আপনাদেরকে এখন দেখাচ্ছি আমরা একটি সিক্স লেয়ারের এই ক্যাবিনেটটি আমরা সেট করে দিয়েছি এখানে। আর এইটা এখানে ছয়টা লেয়ার এখানে আছে, সম্পূর্ণ মোট বারোটি লেয়ার আছে এখানে। আর এটা হচ্ছে ওয়েলম্যাক্স ব্র্যান্ডের সিক্স লেয়ারের এই অ্যাক্সেসরিজটি। আর এর সাথে পাশেই আমরা প্রোফাইল হ্যান্ডেল সেট করে দিয়েছি এর সাথে ক্যাবিনেটে। এখানে আমরা বার্নারের নিচে চারটি ড্রয়ার সেট করে দিয়েছি। একটিতে হচ্ছে আপনার পিভিসি কাটলারি সেট, তার নিচে আমরা বোল বাস্কেট, এখানে প্লেট, ফ্রুটস প্লেট এবং আদার্স জিনিসপত্র এখানে রাখা যাবে। তার সাথেই আমরা আরও একটি ড্রয়ার তৈরি করে দিয়েছি এখানে আদার্স জিনিসপত্র রাখার জন্য ড্রয়ারটি তৈরি করা। এর উপরেরটাও আমরা সেম একই টাইপের তৈরি করে দিয়েছি, এখানেও চাইলে অনেক কিছু রাখা যায়। আমরা কর্নারে একটি ম্যাজিক কর্নার সেট করে দিয়েছি যাতে করে কর্নারটিতে আমরা ইউজ করতে পারি। এটাও আপনার ওয়েলম্যাক্সের ব্র্যান্ডের প্রোডাক্ট। এখানে আরও একটি টু লেয়ারের অ্যাক্সেসরিজ ইউজ করেছি আমরা। তার পাশেই আমরা এখানে আরেকটি অ্যাক্সেসরিজ সেট আমরা এখানে লাগিয়ে দিয়েছি।
সম্পূর্ণ কিচেনটা আমরা যেভাবে সাজানো দরকার খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ভিতরের এগুলোতে আমরা এইট মিলি গ্লাস সেট করে দিয়েছি এবং লাইটিংয়ের ব্যবস্থা করে দিয়েছি এবং ভিতরে আমরা লাইনার ইউজ করেছি। আর চাইলে আপনারা এনামেল পেইন্ট অথবা লাইনার দোনোটাই দুইভাবেই ইউজ করা যায়। চাইলে ভিতরে এনামেল পেইন্টও দেওয়া যায় এবং লাইনারও ইউজ করা যায়। যে যেভাবে পছন্দ, যার যেভাবে রুচি সেভাবে আমরা এখানে সেট করে দেই। আর কবজাগুলো হচ্ছে সম্পূর্ণ ফুল অ্যাসেসের থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক কনসেল কবজা। এখানে আমরা কিচেন কিচেন হুডের উপরে আমরা জায়গাটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখানেও আপনার চাইলে কিছু রাখতে পারবেন। আর ফুল কিচেনের যে কালারগুলো দেখা যাচ্ছে, আসলে এই কালারটা হচ্ছে উপরে ওয়ার্ম কালার লাইটের কারণে অরিজিনাল যে কালারটা সেই কালারটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। এখানে একটু ইয়েলো ইয়েলো টাইপের দেখা যাচ্ছে। আর এই সাইডেও আমরা আরেকটি অ্যাক্সেসরিজ ইউজ করেছি প্লেট রাখার জন্য। এবং নিচে আমরা পিভিসি, এটার নিচে পিভিসি একটি ট্রে আছে, পানি পড়লে এখান থেকে এটা রিমুভ করার জন্য পানিটা। সম্পূর্ণ কিচেন ক্যাবিনেটটি আমরা গর্জন প্লায়ের উপরে এইচপিএল শিট ইউজ করেছি এবং এর বর্ডারে আপনার প্রোফাইল এজিং এবং নিচে প্রোফাইল হ্যান্ডেল আমরা এখানে ইউজ করেছি এবং উপরে আমরা একটি সিলিংয়ের ব্যবস্থা করে দিয়েছি যাতে করে ফুল কিচেনটাকে অনেক সুন্দর দেখা যায়। উপরের যেই সিলিংটা দেখা যাচ্ছে একটি সম্পূর্ণ এনামেল পেইন্ট দিয়ে তো আমরা সেট করে দিয়েছি।